গুড মর্নিং বন্ধুরা, দেখো ভাত হয়ে গেছে, তরকারি হচ্ছে, আর সবজি কেটে রেখেছি, আমি ধরতে পারছি না, এখন ঠাকুর জাগাতে যাব, তার জন্য জামাটা পাল্টে এসেছি বলে। আর দেখো মাছ ভিজিয়ে রেখেছি, মাছ করব, আর এদিকে ডিম সেদ্ধ। তো এই হচ্ছে এখন পর্যন্ত কাজ হয়ে গেছে। আর এখন বাজে তোমার 6:30, 6:30 কি 6:45। তো দেখো বাইরের ওয়েদারটা শুধু দেখো হচ্ছে কি। তো এখন যাচ্ছি ঠাকুর জাগাতে, তার জন্য মানে ভাত গড় দিয়ে আর তরকারি বসিয়ে এসছি, ওটাও হতে থাকবে, ততক্ষণ আমার গেট ফেট খোলা, ঠাকুর ঠাকুর জাগানো হয়ে যাবে। তো গেট খুলছি, দেখো এখনও গেট খোলা হয়নি। গেটে জল দেব, তার আগে ঠাকুরকে জাগাবো। তো দেখো ঠাকুর ঘুমাচ্ছে, ঠাকুরকে জাগাতে হবে। ওই দেখো আমার ঠাকুর। তো চলো ঠাকুরকে জাগিয়ে নিই। ঠাকুর জাগিয়ে নিলাম। তো চলো কাজ বাজ করে নিই, ঠাকুরকে বিছনা টিছনা ঝেড়ে দিই। তো চলো দেখতে থাকো।
তো দেখো ছেলেকে স্কুলে দিয়ে এলাম, এই চুড়িদারটাই পরলাম, কালকে পরেছিলাম, তো দিয়ে এলাম। আর ওর বাবা গেল একটু বাজারে মাছ আনতে, তো দেখি কী মাছ নিয়ে আসে, বলে তো দিয়েছি, বলেই গেল লোটে মাছ আনবে। এখন লোটে মাছ পাবে কি না পাবে জানি না, তো গেল আনতে, দেখা যাক কী আনে। তো চলো এখন অনেক কাজ আছে, জামা ফামা ছেড়ে নিই, কাজে লেগে পড়ি। আসছে মাছ, কী মাছ দেখি চলো, এক হাতে খোলা যাচ্ছে না। এই দেখো পুরো লোটে মাছ করবো, চলো থাক। আমার লোটে মাছ, এবার এর মধ্যে একটু তেল দিয়ে দেবো, একটু তেল দিয়ে দেবো, তা আলাদাই স্বাদ বেড়ে যাবে। দেখো কেমন হয়েছে বলো কিন্তু। আমরা স্কুলের সামনে দাঁড়িয়ে আছি,
পুরো বাড়ি দেখতে হবে রাতে। আমি রাতে তো থাকি না, মায়ের বাড়ি চলে আসি। সারাদিন বলে থাকলাম থাকলাম চলে আসলাম। ছেলে তো থাকতেই চাইছে না, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, বড় বড়
মাথাটা ঘষেছি, পুরো ভেজা চুল।
আর এখানে সবার সঙ্গে থেকে একসঙ্গে।
ঘর। হ্যাঁ, ও বলছে না নানি ঘর চলো, নানি ঘর চলো। আর নিয়ে কি হলো, এক মাসের টাকাটাও গেল পুরো।
দেখো আজ অনেক কেচেছি, কেচে ঠেচে পুজো টুজো দিয়ে, মানে স্নান করে পুজো দিয়ে তো পাপানকে আনতে গেছিলাম। দেখো পাপান খেলা করছে, তো ঘরেই নাইটি মেলে দিয়েছি, আরও কেচেছি, নিচে অনেক রয়েছে, তো এখন দেখাতে পারছি না, পরে দেখাবো কেচেছি। তো আর পাপানকে খাইয়ে দিয়েছি, চুলটা শুকাবে বলে খুলে নিলাম। আর আমি খাইনি এখনও, এখন খাবো। এখন বাজে 1:45, 1:45 বাজে। তো চলো ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটা ঘুম দেবো, খুব ঘুম পাচ্ছে। ঘুম পেয়ে তো আজকে পড়ানো আছে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, হয়ে যায় না বৃষ্টি, অবশ্য বৃষ্টি হচ্ছে বলে স্বস্তি। তো চলো ভাত টাত বেড়ে নিই, আজকে কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। চলো লোটে মাছ তো করেছি দেখেছো, তো দেখাই চলো কী কী করেছি। দেখো এটা হচ্ছে কলমি শাক, এটা হচ্ছে সব রকম সবজি, আলু, কাঁকরোল, পটল ভাজা, এটা মাছের মাথা, ঠিক আছে। আর মাছের ঝোল করেছিলাম, খাওয়ানো হয়ে গেছে। আর এই দেখো আমার স্পেশাল জিনিস লোটে মাছ, যা গন্ধ বেরিয়েছে না, যে অনেক ভাত খেয়ে নেবো মনে হচ্ছে। তো চলো খেয়ে নিই।
ভাত তো খেতে বসে পড়েছি। তো এই দেখো, এই যে কলমি শাকটা মাছের মাথা দিয়ে করেছি, এত সুন্দর হয়েছে। তো আজ এই সব কটা রান্না এত ভালো হয়েছে, তো ভাবছি কোনটা ছেড়ে কোনটা খাবো। তো শাকটাও যেমন সুন্দর হয়েছে, দেখো শাকটা প্রায় খেয়েই নিয়েছি আমি, শেষ করেই দিয়েছি। কারণ রাতে তো শাক খাবো না, আর বাবাও এসে খাবে না শাক, তো তার জন্য শাকটা প্রায় খেয়েই নিয়েছি। আর এখন লোটে মাছটা দিয়ে খাচ্ছি, লোটে মাছটাও খুব সুন্দর হয়েছে, খেয়ে নিই। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো ছেলে পড়তে বসেছে, শুয়ে শুয়ে লিখছে। এখন যাবো পড়তে, 4:30 বেজে গেছে, 5টায় পড়ায় তো কাছে, এখনই রেডি হব। তো চলো রেডি হয়ে নিই। পড়তে দিয়ে চলে এলাম, ওকে ভেতরে ঢুকিয়ে আমি রাস্তা দিয়ে হেঁটে বাড়ি যাচ্ছি। কত কেচেছি সেই কাচার ভিডিও, এই দেখো হাতে এগুলো তুলে নিয়েছি, এগুলো সব ঘরে মেলবো এখন। আর এই যে এখানে মেলে দিয়েছিলাম, দেখো কত, এই দেখো। তো এখন নিয়ে যাচ্ছি, এগুলো ঘরে মেলবো, তাই ঘরে মেলে দিই, শুকিয়ে যাবে। তো পরিয়ে তো দিয়ে এলাম ওকে, তো এখন এই কাজগুলো করবো বলেই চলে এলাম। এই কাজগুলো তো করতে হবে একটা একটা করে। তো এই দড়ি টানানো আছে, এই দেখো, এই দড়ি টানানো, দড়িতে মেলবো এখন। তো চলো কাজ করে নিই। সন্ধ্যা দেওয়া হয়ে গেল, সব ঠাকুরের ফুলগুলো পেরে ফেলছি, দেখো। তো দেখো সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে নিয়েছি। আর দেখো এই ঘরে দড়ি টানিয়ে নিয়েছি, দড়ি টানিয়ে সব মেলে দিয়েছি, দেখো সব দড়ি টানিয়ে মেলে দিয়েছি। তো চলো আবার রেডি হবো, ছেলেকে আনতে যাবো। রেডি হয়ে নিলাম আবার, এবার মাথা ব্যথা আঁচড়াবো। আর দেখো এত কেচেছি, তার মধ্যে শুধু এই জামাটা শুকিয়েছে, এতগুলো কেচেছি তার মধ্যে এই জামাটা শুধু শুকিয়েছে। মানে এটা সকালে দিয়েছিলাম, আর এমন যেমন জায়গায় দিয়েছিলাম সেই জায়গাটা হাওয়া দিচ্ছিল, তার জন্য। তো পাখাটা চলছে, চলুক। চলো মাথাটা আশ্রয়। আর এসেছি, এত গরম, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না বটে। তো যাই হোক এই এলাম, পাপানের ড্রেস খুলবো, তা ভাবলাম দেখো আজ একটু বড় বড় জামা কাপড় নিয়ে যাচ্ছিলাম।
ভাবলাম কি একটু চপ আনবো, চপ খাবো। চপটা বললো যে কিনা যায় খাবো, চ 50 টাকা নিয়ে নিলো, মানে চপ আর হলো না।
চপ নেই, চপে অটো স্টেশন নেই। অটো স্টেশনে কি হয়?
চ তোদের চপই খাওয়া বাদ দিয়ে দিলাম। এটা 50 টাকা ভাবা যায়? বাবা আনে তো গায়ে লাগে না, আমার পয়সা খুঁজলেই গায়ে লাগে।
অটো টিউশন,
আর বাবা আনে তাহলে যা খুশি নিয়ে গিয়ে 50 টাকা নিয়ে নিল হাফ থেকে আমার।
অটো হুদুইতে, অটো হুদুইতে বাথরুম কি হয়?
তো চলো জামা প্যান্ট ছাড়ি, আর চপ খাওয়া হলো না।
অটো স্টেশনে, ঠিক আছে?
ভাবলাম বর্ষার সুবিধায় চপ খাবো, আনতে গেলাম চপ হলো না।
ট্রেন স্টেশন হয় বাথরুম
দেখে বাবা আসলে বলবো চপ আনতে। তো চলো চা ফা খাই একটু।
আর
দেখো এখন একটু চা খাবো, চা করে নিয়ে এসেছি। দেখ বাইরে খুব হাওয়া দিচ্ছে, এই দেখো চা,
হ্যাঁ, উইন্ডি।
হ্যাঁ দুধ চা, মুড়ি চানাচুর। চপ তো আর পেলাম না, তো মুড়ি চানাচুর খাই। ওর বাবা যখন আসবে তখন আর চা দিয়ে আজ কি খাবো, চপ টপ আর খাওয়াবে না, কালকে যদি খাই খাই। তো যাই হোক চলো এখন চাটা খেয়ে নিই, আর ওকে পড়তে বসাবো, কারণ সোমবার পরীক্ষা। কী কী পড়া দিয়েছে দেখি, মিসও পড়া দিয়েছে, স্কুল থেকেও পড়া দিয়েছে। তো দেখো দুটো বই নিয়ে বসে পড়েছে।
মানে
এটা হচ্ছে মিসের ব্যাগ আর এটা হচ্ছে স্কুল ব্যাগ, তাই তো? কোনটা স্কুল ব্যাগ, কোনটা
এটা
স্কুলের ব্যাগ, কোনটা স্কুল ব্যাগ?
এটা
শয়তানি করছে। ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক এখন পড়তে বসাবো, দুটো বই নিয়ে বসেছি, এই দুটো ব্যাগে নিয়ে এসেছি।
এটা মিশোর ব্যাগ।
এখন দেখি এখানটা কি পড়া দিয়েছে। তো চলো চাটা খেয়ে নিই। জামা কাপড় সব ভেজা ভেজা।
তমি
নিয়ে এসছে মোমো, আর কি জানি না খুলতে হবে। আর নিয়ে এসছে পাপনের বিস্কুট, এই যে এইটা নিউট্রি চয়েস, আর গ্যাসের ওষুধ। তো রাখি এখানে। আর না অল্প ভাত করতে হবে, ভাত আছে কিন্তু অল্প করতে হবে, তাই এতে ভাত বসিয়ে দিয়েছি। বাবা রান্না হয়ে গেল। আর একটা জামা বানাতে দিয়েছিল, তো জামাটা নিয়ে এসছে। তো দেখি কি জামা, এই দেখো এই জিজুর শার্ট আর কি বানিয়ে নিয়ে এসছে। দুটো আছে, একটা দুটো, এই একই কালারের পরে দুটো। স্যুপটা দেখো শুধু হেভি করে, স্যুপটা যা করে না হেভি টেস্টি, হেভি সুন্দর করে। তো যাই হোক মোমো খেয়ে নিয়েছি, স্যুপটা দেখালাম। স্যুপটা এত সুন্দর করে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানকার স্যুপটা পাপান ভালো খায়, মানে বাড়িতে একদিন স্যুপ করেছি খায় না, এই স্যুপটা ভালো খায়। মানে দেখো কর্ন ফর্ন সব দেয় তো, কর্ন দেয়, টেস্টি হয় খুব। তো চলো এখন 9:30 বেজে গেছে, তো এখানে তোমাদের গুড নাইট জানিয়ে দিই।
রাস্তায় যাচ্ছে বাসটা।
এখন তো অল্প করে ভাত খাবো, ভাত অল্প করলাম, করতে হলো। তো চলো এখন ভাত ফাত খেয়ে আবার কালকে স্কুল আছে, আবার কালকে শুরু।
এটা উপরে।
তো চলো tata, good night, sweet dream সবাইকে, টাটা।
তবে।
এই হাতে তো ইয়ে টাটা দিতে পারছি না, তো চলো টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। চলো গুড নাইট।